আল্লাহ নবী পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির দোয়াটা দেখার পর নবী আমার ডাক দেয়া বলেন, যেই বান্দা ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুমের দুইটা নাম দিয়া আল্লাহর কাছে চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার দোয়াটাকে আসমানে যাওয়ার আগেই বান্দার দোয়াটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেন। সুতরাং কোন বান্দা যখন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম দিয়া চায়, আল্লাহর নবী ডাক দেয়া বলেন, তোমরা যখন আল্লাহর কাছে চাইবা এই দুইটা নাম দিয়া মালিকের কাছে তোমরা বারবার বেশি বেশি চাও। এই জন্য মুসলমান যখন নামাজের মধ্যে বসবো অথবা নামাজের পরে এমনি এমনি বসবো, মালিকের কাছে যখন চাওয়া লাগবে সুন্দর করে এই দুইটা নাম ধরে আল্লাহর কাছে বেশি বেশি চাওয়া, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাইন। আয়াতুল কুরসির শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই দুইটা নামের বর্ণনাই করে দিয়েছে, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এমন একজন আল্লাহ, যে আল্লাহ পাক এমন একজন আল হাইয়ুল কাইয়্যুম, যিনি চিরঞ্জীব চিরশক্তিশালী। এই জমিনের মধ্যে অনেক রাজা বাদশার অতিবাহিত হয়েছে, অনেক সরকার দুনিয়ার জমিনে অতিবাহিত হয়েছে। বলেন তো, আসমানের নিচে জমিনের উপরে বাবা আদম থেকে নিয়ে আজ পর্যন্ত যত বড় সরকার আসুক না কেন, সবগুলো সরকারের চাইতে দামি সরকার সবচেয়ে বড় কে বলেন তো? এর চাইতে বড় সরকার দুনিয়াতে আর কেউ আছে? আল্লাহ ছাড়া কেউ আছে নাকি? এরপরেও কেউ যদি বলে আমরা ওইটাকে, আমরা এটা করি, আমরা ওইটা করি, আমরা এই করি সেই করি, জমিনের মানুষ শুনে নাও, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। তিনি এমন একজন আল্লাহ যে আল্লাহ চিরঞ্জীব। এই জমিনের মধ্যে কত সরকার আসলো আর কত সরকার গেল, ফেরাউনের মতো সরকার জমিনে টিকতে পারে নাই। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, কিন্তু আমি একদিন এমন একজন আল্লাহ, যে আল্লাহটা আগে যেমন ছিলাম এখনো তেমন আছি, ভবিষ্যতেও তেমন থাকবো। আজকের এখন থেকে নিয়ে 1400 বছর আগ পর্যন্ত যেই নবী রাসূলুল্লাহ আমার মালিকরে ডাকছেন, এখনো পর্যন্ত সেই মালিকরে যদি ডাকা হয়, বলেন তো সেই মালিক শুনে কি শুনে না? জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই সাহাবাদের ডাক শুনেছেন সে আল্লাহ এখনো আছে, তাবেঈদের ডাক শুনেছেন সে আল্লাহ এখনো আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসনকালের জামানার ঘটনা, যখন নাকি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসনকাল চলে, মিশরকে জয় করেছিল আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। খুব মনোযোগের সঙ্গে শোনেন, দেখেন আল্লাহ পাক এমন একজন সরকার যে আল্লাহ বান্দার 1400 বছর আগে নয়, আদম থেকে নিয়ে এখনো পর্যন্ত প্রত্যেকটা মানুষের চাহিদা সে আল্লাহ রব্বুল আলামিন পূরণ করেছেন।
আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশর করার পর মিশরের ভিতরে নীল নদ আছে, নীল নদে একটা সময় পানি প্রবাহিত হয়, আরেকটা সময় পানি শুকায় যায়। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশর যখন জয় করলেন, জয় করার পর নীল নদের কোনো পানি তখন ছিল না। সমস্ত গ্রামবাসীদেরকে ডাক দেওয়া জিজ্ঞাসা করেন, কি ব্যাপার, এই নীল নদের পানি শুকানো কেন, এখানের পানি কখন প্রবাহিত হয়? মিশরের মানুষরা বলল, এটার পানি একটা সিজনে থাকে, আরেকটা সিজনে শুকানো থাকে। তবে এই জায়গায় যদি কোনো মানুষ সুন্দরী যুবতীকে এই জায়গায় বলি দিয়া দেয়, ঈশ্বর অথবা ভগবানের দয়া অথবা কৃপায় এই জায়গার নীল নদের পানিগুলো আবার প্রবাহিত হয়ে যায়। নাউজুবিল্লাহ। আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা বলেন, সুন্দরী মেয়ে এই জায়গায় বলি দেওয়া লাগবে? বলে হ্যাঁ। আমর ইবনে আস বলেন, না না, এগুলো ইসলাম হারাম করেছে, আল্লাহ ছাড়া কাউকে আর ডাকা যায় না। জমিনের মধ্যে মুসলমান যা কিছু করবেন, দল করবেন, নির্বাচন করবেন, আপনি আপনার দল করেন, কোনো বাধা নাই, আপনি আপনার পীরকে মানেন, কোনো বাধা নাই। একটা জিনিস মনে রাখবেন, দল করতে যায় কোনো সময় দলের নেতাকে আল্লাহর উপরে নেওয়া যাবে না। আপনার দল আপনার কাছে অনেক দামি হতে পারে, মাগার আল্লাহর চাইতে কিন্তু দামি হতে পারে না। এই জন্য আপনার দলের লিডার আল্লাহর চেয়ে দামি নাকি জোরে কন্ত? এই জন্য দল যারা করেন একটা জিনিস মাথায় রাখবেন, আল্লাহকে মানতে যায় যদি দলকে ছাড়া লাগে ছাড়তে রাজি, কিন্তু আল্লাহকে ছাড়তে রাজি না। আমাদের দেশের মানুষের হাল এমন, দলের লিডারের বিরুদ্ধে গালি দিলে জেলখানায় যাওয়া হয়, আর আল্লাহকে গালি দিয়ে জামাই আদরে রাখা হয়। আর এই ব্যাপারে আমরা কথা বললে আমাদেরকেও জঙ্গিবাদ বলা হয়, ঠিক কিনা জোরে কন? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। যতই মৌলবাদ বলেন, জঙ্গি বলেন, আর যতই কিছু বলেন, এই দেশে ইসলাম ওলামা একরাম ছাড়া এদেশে ইসলাম কোনোদিন আসে নাই, আসতেও পারে না, টিকতেও পারে না, ঠিক কিনা জোরে কন? এরা থাকবে, এদেরকে লাগবে, নয়তো জানাজার নামাজ পড়ানো হবেও না, লাশ কুকুর আর বিড়াল খাবে, জানাজা দেওয়ার সুযোগ হবে না। জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। আবার মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? মালিককে ডাকবো কাকে? দলকে যদি ছাড়া লাগে তাও ছাড়বো, কার জন্য? আরো জোরে বলেন। আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ। একটা ইমানদার যদি কারো সঙ্গে যুদ্ধ লাগে কার জন্য, কারো সঙ্গে মহাব্বত করলে কার জন্য? নির্বাচন করব যাই করব না কেন, এদেশে একটা মুসলমান মসজিদ থেকে শুরু করে ইমামতি থেকে শুরু করে নির্বাচন থেকে শুরু করে জিকির আজকার থেকে শুরু করে যা কিছু করবে, একজন ইমানদারের কাজ প্রত্যেকটা জিনিস একমাত্র লিল্লাহি রব্বিল আলামিন। আমর ইবনুল আস ডাক দেয়া বলেন, কোন নদীতে কোন কুমারী সুন্দরী মেয়েকে বলি দেওয়া হারাম, খবরদার এটা করা যাবে না। যেমনে সেমনি থাক, মালিক যখন চায় নীল নদীর পানিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বহায় দিবেন, কোনো টেনশন করো না। ইসলাম যেহেতু কবুল করছো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নীল নদীর পানিকে এমনিই বহায় দিতে পারে, প্রবাহিত করতে পারে। এভাবে অনেক দিন চলে গেল। মিশরের মানুষগুলো কষ্টে খরা চলতেছে, দুর্ভিক্ষ চলে আসছে, কি করবে কি করবে টের পায় না। কিছু কিছু মানুষ সমস্ত কিছু একসঙ্গে করে রওনা দিয়ে গেছে, অন্য দেশে হিজরত করে ফেলবে। আমর ইবনুল আস হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানান, হে আমিরুল মুমিনিন, মিশরের মানুষের এই অবস্থা, নীল নদী পানি শুকানো, কি করবো আপনি আমাকে পরামর্শ দিন, মানুষগুলো এখান থেকে চলে যায়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্দর করে বলেন, আমর ইবনুল আস, টেনশনের কোনো কারণ নাই, তুমি চুপচাপ আল্লাহর কাছে দোয়া করতে থাকো। দেখেন মনোযোগের সঙ্গে শুনেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন খলিফাতুল মুসলিমিন, 20 হিজরির ঘটনা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা চিঠি লেখা শুরু করলেন, কাগজ দিয়ে সুন্দর করে চিঠি লেখে, হে নীল নদী, কার কাছে লেখে? নীল নদীর কাছে লেখে, নদীর কাছে লেখে। একটা নদী এত কথাও বলতে পারে না, জবাবও দিতে পারে না, কথাও তো বুঝে না, এটা তো জড় পদার্থের মতো, এটা তো চলে আল্লাহ পাকের হুকুমে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নীল নদের কাছে চিঠি লিখতেছে, এই নীল নদ, আমি ওমর আমিরুল মুমিনিন বললাম, তুমি যদি আল্লাহর অনুমতি ছাড়া প্রবাহিত হও, তাহলে প্রবাহিত হওয়া কোনো দরকার নাই, তোমার কাছে আমার কোনো আবদারও নাই। আর যদি তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া প্রবাহিত হও, আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করলাম, তোমাকে আদেশ দিলাম, আল্লাহ পাকের আদেশে তুমি নীল নদ আবার সমস্ত পানিগুলোকে উম্মতের কল্যাণের জন্য প্রবাহিত করে দাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি লিখে দিলেন, সুন্দর করে চিঠি। এই চিঠিটা লিখে আমর ইবনুল আসের কাছে দেয়া বলে, আমর, চিঠিটা তুমি নীল নদের পানির মধ্যে, নীল নদের মধ্যে নিক্ষেপ করে দাও। আল্লাহ নবীর সাহাবী আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদেশে সুন্দর করে চিঠিটাকে ভাঁজ করে নীল নদে ফিকা দিয়ে ফেলে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের নদীটাও আল্লাহর আদেশে চলে। নীল নদের মধ্যে যখন ওই চিঠিটা নিক্ষেপ করে দেয়, সমস্ত মানুষগুলো দেখে সাথে সাথে আল্লাহর আদেশে নীল নদের পানিগুলো প্রায় 16 ফুট উচ্চতা দিয়া প্রবাহিত হওয়া শুরু করে দিল।
রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, উনি ডাক দিয়া বলেন, আমি একবার পয়গম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে রমজান মাসে যাকাতের মাল পাহারা দেওয়ার জন্য দায়িত্ব দেয়। আল্লাহর নবী আমাকে বললেন, সারাটা রাত তুমি জিম্মাদারি নাও, পাহারা দাও, যাকাতের মাল এগুলো তোমার আন্ডারে দিলাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা সুন্দর করে যাকাতের মালগুলো পাহারা দেওয়ার জন্য দাঁড়ায় গেলেন। মনে মনে চিন্তা করেন, রাত্রিবেলা যখন গভীর রাত, এতগুলো সম্পদ পাহারা দেওয়া লাগবে, সুতরাং এমনি এমনি সময়টা পার না করে নামাজে দাঁড়াই। তাহাজ্জুদের নামাজে বিছানার মধ্যে দাঁড়ায় যায়, এদিক দিয়া সম্পদগুলো খোলা, দরজাটাও খোলা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি যখন নামাজের মধ্যে দাঁড়াইলাম, হঠাৎ করে তাকায় দেখি একটা চোর মোবারক ঘরের মধ্যে ঢুকছে। আবু হুরায়রা বলে, আমি টের পাইলাম চোরটা ঘরের মধ্যে ঢুকছে। নামাজটা আমি শেষ করলাম, চোরটা আমার যেই জায়গার মধ্যে টাকাগুলো রাখা ছিল ওই জায়গা বারবার খোলার চেষ্টা করে। আমি চোরটাকে হাতে নাতে ধরলাম, ধরা খাওয়ার পর চোর এবার আমার কাছে কান্নাকাটি করে মিনতি করে, এ ভাই, আমি একজন গরিব এতিম, আমার সন্তানেরা কয়েকদিন যাবত না খাওয়া, দয়া করে তুমি আমাকে একটু মাফ করে দাও, আর জিন্দগিতে চুরি করবো না, এটা আমার অভ্যাস না, আমি কোনোদিন চুরি করি নাই, যার কারণে আজকে চুরি করতে এসে ধরা খেয়ে গেলাম। দেখবেন চোর যদি সারা জিন্দগিও চুরি করে, ধরা খাওয়ার পর বলবে, ভাই জিন্দগিতে চুরি করি নাই, আর করবো না। এটা একটা চোরের আদত। এই চোরটা আবু হুরায়রার কাছে এই সম্পর্কে কথা বলে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোরটাকে সুন্দর করে ছেড়ে দেয়। পয়গম্বর পরের দিন ফজরের নামাজের সময় আসছে, মসজিদে নববীতে আল্লাহর রাসূল ঢুকার পর এবার ডাক দেয়, আবু হুরায়রা, গত রাত্রে তোমার এই যাকাতের মাল চুরি করার জন্য একটা চোর আসছে। আবু হুরায়রা ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেমনে জানলেন? নবী গো, আল্লাহ রাসূল ডাক দেয়া বলে, আবু হুরায়রা, আমি নবী ঘুমাইতে পারি, আমার চক্ষু ঘুমায়, মাগার আমার অন্তর আল্লাহ পাক খুলে রাখে। আল্লাহ পাক আমরা জানাইছে চোর একটা আসছিল নি? বলে জি আসছে তো। চোর কই? চোর তো ছেড়ে দিস. চোর ছেড়ে দিছো কেন? ছেড়ে দিছো? হুজুর, সে মূলত চোর না, সে অভাবগ্রস্ততার কারণে চুরি করতে আসছে। সে তার সন্তানরা 4-5 দিন খায় না, এখন আমারে বলছে, ভাই আমি জিন্দিগিতে কোনোদিন চুরি করি নাই, তো এই প্রথম চুরি করলাম তাই ধরা খায় গেছি, আর জীবনেও আসবো না, মাফ করে দেন। তা আমার দয়া লাগছে, আমি মাফ করে দিছি। তো দেখেন রসুল বলে কি, রসুল বলতেছেন এই চোরটাই আবার আগামীকাল রাতেও কি আসবে, মনে রাখো, এই চোরটাই আগামীকাল রাতে আসবে।
আবু হুরায়রা ডাক দেয়া বলে, হুজুর কি বলেন, এত সুন্দর চেহারা দেখে তো মনে হয়েছে আসলে এতিম, চোর না, আমি তো ছেড়ে দিলাম, আগামীকাল আসবে মানে তার কি সে চোর?
তার কি সে চোর?
রসুল বলে হ্যাঁ, সে যে কি এটা পরে বুঝবা, কিন্তু সে কালকে আসবে।
সে কালকে আসবে।
পরের দিন নামাজের ভিতরে না দাঁড়ায় আবু হুরায়রা লুকায় আছে, যেহেতু দেখবো আজকে আসে কিনা।
দেখবো আজকে আসে কিনা।
তাকায় দেখে কিছুক্ষণ পর গেট দিয়া ঢুকতেছে শয়তান, আবার আগের মতো করে চুরি করার অভ্যাস। আবু হুরায়রা পিছন থেকে জড়ায় ধরে ডাকতে বলে, চোরের ঘরের চোর, গতকাল তোরে ছাড়লাম, তুই আজকে আবার আসলি কেন? আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা তাকে ধরে সুন্দর করে দড়ি দিয়া বাঁধবে। বেচারা চোখের পানি ছেড়ে কেন্দ্রে কেটে ডাক দিয়া কয়, আবু হুরায়রা মাফ চাই, গতকাল রাত আসছিলাম মাগার চুরি করতে পারি নাই, চিন্তা করছি আজকে রাত্রে যদি একটু চুরি করতে পারি সন্তানরা তো একটু হইলেও খাওয়াইতে পারবো। আবু হুরায়রা ডাক দিয়া বলে, তুমি যে আজকে আসবা আমি জানতাম, কারণ আমার পয়গম্বর আগের থেকেই বলে দিছে তুমি আজকে আবার আসবা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা চোরটাকে আবার ধরলেন, চোরের কান্নাকাটি শুনে চোরটাকে আবার ছেড়েও দিলেন। সাহাবা তো দিলের ভিতরে আলাদা একটা উম্মতের জন্য মায়া আছে। আমাদের দেশে চোর যদি একটা কোনো মতে ধরতে পারে, এটারে পিটায়া নাক না ফাটানো পর্যন্ত মানুষ থামে না। এই কুটুম্ব প্রতিষ্ঠানে চোর আসেনি নাই পকেট মার। আমি সেদিন যাত্রাবাড়ি থেকে জুমার নামাজ, জুমার দিন নাকি এর আগের দিন মনে হয়, রাত্রিবেলা যাত্রাবাড়ি থেকে বাসার দিকে যাইতেছি, ওভার ব্রিজের ফ্লাইওভারের নিচ দিয়া রাস্তার কাজ চলতেছে, আমি গাড়িতে বসা কথা বলতেছি, দিনের বেলা, সরি জুমার নামাজ পড়ায় যাচ্ছি দিনের বেলা, বুঝছেন। এখন সামনে আমার একটা বাস, আপনাকে কুমিল্লারই বাস, হুট করে তাকায় দেখি একজন বসছে দূর থেকে এসে আরেকজন তার কান্দে উঠছে বাসের জানলা ধরার জন্য। আমার ড্রাইভার পাশ থেকে বলতেছে, হুজুর হুজুর চোর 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 চোর, দেখেন চোর মোবাইল চুরি করবে। আমি কি কয়, এত এখলাসের সাথে কেউ মোবাইল চুরি করে? বাসওয়ালারা সুন্দর করে বসে আছে, একজন বসছে আরেকজন আরেকজন কান্দে উঠছে, নিয়ে ঠাস করে থাবা একটা দিয়ে সুন্দর করে পকেটে ভরে হাঁটা দিল। এমন একটা ভাব, ও বিশাল বড় একটা কলেজ স্টুডেন্ট, কি ভাব ধরে হাঁটতেছে, মানে কিছুই হয় নাই। আমি কাই হ্যাঁ, চোখের সামনে মোবাইলটা চুরি করলো, কিছু বলতে পারতেছি না, কারণ চতুর্দিকে গাড়ি বেরোমু কেমনে, সে হাঁটা দিছে। যদি এটা ধরা খাইতো, কয় টাকার মোবাইল চুরি করছে মনে করেন 20,000 30,000, অথবা অনেক সময় দেখা যায় 2 টাকার জিনিস চুরি করে, কিন্তু মানুষ যখন তাকে ধরে ওর পিটাইয়া দিয়ে পিটান এমনভাবে দেয় যে 30,000 টাকার ট্রিটমেন্ট দেওয়া লাগে তার। আর যদি 2 টাকার পকেট মার হয় তাও নাকশা মাকশা ঠিক মতো থাকবে না, দেখবেন হেন রক্ত হেন রক্ত। কিন্তু অথচ আমাদের এই দেশে এমন এমন চোর আছে যারা প্রতিনিয়ত আমার আপনার অগোচরে মানুষের কোটি কোটি টাকা চুরি করে খেয়ে যাচ্ছে আমাদের চোখের সামনে ঘুরে, আমরা কিছু বলতে পারি।
তাহলে আপনি 2 টাকার পকেট মারকে চোর বলার কি ফায়দা? যেখানে বড় বড় চোরগুলো আমাদের অগোচরে ঘুরে, সেখানে নাকশা যদি ফাটানো লাগে বড় বড়দেরটা ফাটানো দরকার। যারা জনগণের টাকা মেরে অফিস আদালতে ঘুষ নিয়ে চুরি করে মানুষের টাকা, যারা গরিব দুঃখীদের মাল যাকাত ফিতরাকে চুরি করে নিজের পকেটে ভরে, যারা এদেশের মানুষের ট্যাক্সের টাকা দিয়া, এদেশের জনগণের টাকা দিয়া, তারপরে সুদ ঘুষ অন্যান্য অঙ্গিকে মানুষের টাকা চুরি করে 10তলা বিল্ডিং করে, এসি রুমে ঘোরায়, কোটি টাকার গাড়িতে চড়ে, এই সমাজে 2 টাকার চোর বড় চোর নয়, সবচাইতে বড় চোর ওই চোর, ঠিক কিনা জোরে বলেন? এই জন্য 2 টাকার চোরের চাইতে কোটি টাকার চোর সবচেয়ে বড় চোর। কিন্তু কোটি টাকার চোরকে আমরা সালাম দেই, আর 2 টাকার চোরকে দেখলে পিটান দেই। কোটি টাকার চোরকে কেন সালাম দেই? কারণ এটা উন্নত মানের চোর। এই চোরকে সালাম দেওয়া ছাড়া কোনো উপায় নাই। যদিও সালাম দেয়, কিন্তু পাশে যখন আবার দেখে সালামালাইকুম সালামালাইকুম, যাওয়ার পরে শালা চোর খেয়াল সব বলে কি বলে না? আমি সবার কথা বলছি না। এদেশে চোর যেমন আছে, তাহাজ্জুদ গুজারওয়ালাও আছে, কিন্তু প্রত্যেকটা সেক্টরে ভালোর পাশাপাশি চোরগুলাও আছে। এই চোরগুলা যদি না থাকতো এই দেশ সিঙ্গাপুরের চাইতে উন্নত দেশ হতো, অনেক উন্নত হতো। বাংলাদেশের মানুষ গরিব না, এখনো এদেশের মানুষ চলে ফিরে খাইতে পারতেছে। কিছু গরিব তো সব জায়গায় থাকে, এই গরিবরাও থাকতো না এই শিক্ষিত চোরগুলো যদি না থাকতো, ঠিক কিনা জোরে কর। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় শুধুই নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুড়ি, ঘুষের টাকায় ওদের ভুড়ি করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক না বেঠিক জোরে কর। আমি একটু কথা এদিক সেদিক বলতেছি, সাহস আমার একটা আছে একটা কারণে, চেয়ারম্যান সাহেব থাকার কারণে। কি বলেন চেয়ারম্যান সাহেব? মাশাআল্লাহ, আল্লাহ মনে হইতেছে না দেখলেই? আপনারা কাগেরে ভোট দিবেন, চেহারা দেখাই ভোট দিবেন, কথা কয় না। যারা দেখলে আল্লাহর কথা মনে হয়, রসুলের কথা মনে হয়, সুন্নতের কথা মনে হয়, যদি ভোট দেওয়া লাগে তাদেরকে দিবেন। অনেক দেখেছেন, অনেক শুনেছেন, এখন হিসাব নিকাশ নেওয়ার সময়, ঠিক কিনা জোরে কর। এই জন্য আমি কথা এদিক সেদিক বলতেছি, চেয়ারম্যান সাহেব আছেন, আমার কোনো টেনশন নাই, আপনাদেরও কোনো টেনশন নাই, ঠিক কিনা? ওরা শিক্ষিত শয়তান, জোরে, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, আছে না নাই? তাহলে চোরের গল্প শুনতেছিলাম, মাঝখানে আসলো দেখে বলে ফেলছি, রাগ করছেন কেউ?
অনেকে রাগ করে, আপনি এই সমস্ত কথা কেন বলেন? আরে ভাই, যে চুরি করবে এর লজ্জা না থাকলে আমাদের লজ্জা রেখে লাভ আছে? পাগল একটা রাস্তায় ন্যাংটা হয়ে দাঁড়ায় আছে, আপনি তাকাইছেন, পাগল যদি গায়ে মিয়া কই দেখেন আপনি? আপনি কেমন বেটা, তুই এখানে ডাকছস, পিছনেটা তো ঠিকই দেখা যায়, এখন এমনি ডাকে, তা তুই ন্যাংটা কেন? তুই কাপড় পর। এখন তুমি উলঙ্গ থাকবা, তোমার লজ্জা লাগবে না, আমি বলতে লজ্জা। সুদ খাবে, ঘুষ খাবে, তার লজ্জা লাগবে না, আমাদের বলতে লজ্জা থাকবে কেন? কি বলেন, ঠিক না? এই জন্য অন্যায় যদি প্রকাশ্যে হয়, প্রতিবাদটাও প্রকাশ্যে হওয়া দরকার। অন্যায় যদি গোপনে হয়, সেটার হিসাব সে আল্লাহর কাছে নিবে। আর যদি প্রকাশ্যে হয়, এই উপস্থিত জনগণ প্রকাশ্যে তাদের বিচার করবে ইনশাআল্লাহ। যদি প্রকাশ্যে অন্যায় হয়। তাহলে এই চোরটা আসলো দ্বিতীয় দিন। আসার পরে আবু হুরায়রা ধরলেন, ছেড়েও দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে এসে ডাক দিয়ে বলতেছেন, আবু হুরায়রা চোর কোথায়? হুজুর ছেড়ে দিছি। আরে কি বলছে চোর? চোর বলছে আর জিন্দেগিতেও আসবে না। কথা কি বুঝতেছেন? এই গরম লাগতেছে, লাগুক, বাসায় যায় গোসল একটা দিয়ে পরে ঘুম দিবেন, ঠিক আছে? চোর দ্বিতীয় দিন আসছে, রসুল বলেন ও আবারও আসবে। আবু হুরায়রা কয়, হুজুর মানুষ এমন বাটপারও হইতে পারে, ও তো আমার কাছে হাত পাও ধরে খোলার জিন্দেগিতে আসবে না, আমি তোরা বানছিলাম, খালি পিটান দেই নাই, আবার আসবে। রসুলকে আবারও আসবে কালকে, অপেক্ষায় থাকো, কামিং সুন। কি বলেন? কামিং সুন, কালকে আসবে আবার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা পরের দিন তৃতীয় দিন আবার একই অবস্থা। উনি দেখার অপেক্ষায় আছে কখন চোরটা ঢোকে। তাকায় দেখলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোর আসে কিনা। ঘরের এক কোনায় বসে বসে নামাজ পড়তেছেন দাঁড়ায় দাঁড়ায়। তো উনি তো খেয়াল রাখতেছেন ঘরের ভিতরে চোর ঢুকলে তো আমি টের পাবই, কিন্তু উনি ভাবটা এমন ধরলেন যেন চোরকে উনি দেখেনি না। কিছুক্ষণ পর চোর ঢুকছে, ঢুকে আবার চুরি করার জন্য সব জাকাতের মাল, তাও কিসের মাল? জাকাতের মাল। আচ্ছা, সবচেয়ে ফকিরনি শেষে জাকাতের মালে হাত দেয়, ওর মতো ফকিরনি আর কেউ নাই, কেন গরিবের মাল, গরিবের মালে যারা হাত দেয় সবচাইতে ফকির তো সে, মানে জাকাতের মাল চুরি করার জন্য আসছে। আবু হুরায়রা ডাক দেয়া বলেন, আমি নামাজের মধ্যে শেষ নামাজ শেষ করলাম, তাকায় দেখলাম চোর মশাই চুরি করার জন্য এখলাসের সঙ্গে আমার সব কিছু হাতাহাতি করে। আমি আবার পিছন থেকে তারা দেখলাম, রশিটা আবার প্রস্তুত করলাম, আজকে যদি গাছের সঙ্গে বাঁধি আজকে আর ছাড়াছাড়ি গুলো নাই। দেখেন আবু হুরায়রা আবার চোরটাকে ধরে ফেললেন। তৃতীয় দিন কয় রাত? 3 রাত। তৃতীয় রাত্রিতে আবু হুরায়রা চোরটাকে ধরে ফেললেন। ধরার পরে এবার আবু হুরায়রা ডাক দিয়ে বলে, আজকে তোরে রসুলের কাছে না দেখা করায় ছাড়বো না। এখন চোর যখন রসুলের কথা শুনছেন, এর তলা গরম হয়ে গেছে, মুতবে এরকম এরকম ভাব। রসুল যদি দেখে তাহলে তো হাত কাটবে, কারণ ইসলামের বিধান ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। ইসলামের বিধান, যদি কেউ চুরি করে তার প্রথম ডান হাত কাটবে, দ্বিতীয়বার চুরি করলে বাম হাত কাটবে। এটা ইসলামের বিধান। তাহলে এই দেশে যদি এই বিধানটা জারি হইতো, কোনো চোর আর থাকতো কি মনে হয় আপনাদের? তারপরে মিনিমাম 10 দিরহাম যদি কেউ চুরি করে, 10 দিরহাম, এটা হলো মাসালা। তাহলে দেখেন এই দেশে চুরি করে কত লক্ষ লক্ষ টাকা মানুষ আছে, খালি যদি হাত কাটার বিধানটা থাকতো একটা চোর এই দেশে আর থাকতে পারতো না। কিন্তু বিধান নাই, যার কারণে চুরি করার সাহস পায়। আবু হুরায়রা ধরলেন, বাঁধলেন শক্ত কইরা, রসুল আসবে তারপর ছাড়বো। এখন চোর মনে মনে বুদ্ধি আটতেছে, কোন বাটপারি করে ছাড়া পাওয়া যায়, বুদ্ধি আটতেছে। এখন অনেক চিন্তা করতেছে, কোনো লাভ হয় না। কি এত এত কথা বলতেছে আবু হুরায়রার সাথে, এমন এমন কথা বলতেছে, মানে এরা খালি ডাইরেক্ট ইমোশনাল ব্ল্যাকমেইল করতেছে, কিন্তু কোনোভাবেই সম্ভব না। আবু হুরায়রা কয়, আজকে একদম রসুলের কাছে নেওয়া ছাড়া কোনো ছাড়াছাড়ি নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবে, তারপরে বিচার হবে, তারপরে যাবা। চোর কিছুক্ষণ পর ডাক দেয়া বলে, আবু হুরায়রা, তোমার সঙ্গে একটা গোপন কথা আছে, শুনবা? আবু হুরায়রা ডাক দেয়া বলে, কি? আমি চোর, কিন্তু তোমার একটা জিনিস আজকে আমি শিক্ষা দিব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, কি শিখাইবা? চোর ডাক দেয়া বলে, আমি এমন একটা জিনিস তোমাকে শিখাবো যে জিনিসটা তুমি জানো না, যে জিনিসটা তুমি পারো না, এমন একটা দামি জিনিস শিখাবো যে জিনিসটা কোরআনের সূরা ফাতিহা থেকে নিয়ে নাস পর্যন্ত আল্লাহর কাছে সবচাইতে দামি একটা আয়াত। সুবহানাল্লাহ। কে বলতেছে এটা?